হচ্ছে সবজি বাজার দেখতে পাচ্ছ। আর এই যে সবজি বাজারের থেকে এখন মাছ বাজার দিকে যাচ্ছি। এখন মাছ বাজারের ভিডিও সম্পূর্ণ তোমাদের দেখাবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর
বলিছ 20, বলিছ 20, বলিছ 20, বলিছ 20, বলিছ 20, 115 টাকা লোক, 115 টাকা লেগো, 100 কিলো 600, 11 কিলো 600, 11 কিলো 600, 115 টাকা করে নগদ। দাঁড়া, এই কত, এই কত? 50 টাকা, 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 50 টাকা দাম আছে, 50 টাকা দাম নেই, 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 50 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 দাম নেই, 60 60 60 60 60 60 60। এ দাদা, এই ক্যারেট নিয়ে যাচ্ছিস? এই ক্যারেট কিন্তু রাখবি না কিন্তু, আগেরটা রয়েছে। এই 60 টাকা গোড়া, 60 টাকা, 50 হচ্ছে 60 টাকা, 50 হচ্ছে 60 টাকা। এই গোবিন্দ নে 60 টাকা করে লেখো, 60 টাকা করে লেখো, 60 টাকা করে গোবিন্দ দেবপুর, 60 টাকা করে গোবিন্দ দেবপুর 60 টাকা।
65 বলতে 65 বলেছে। জল দিলে একবারে গল্প শেষ।
গলদা কত? কত গলদা কত? এই গলদা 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 গলদার পাইকে
পাকালে সাদা উঠে গেছে।
কত?
ফুচকে
কত কত কত? 200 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 220 20 20 20 20
ছাড়বি নাকি?
20 20 20 30 30 30 230 230 230 230 250 250 250 250 250 250 250 কত?
230।
80 টাকা, 80 টাকা, 280 280 280। কোনো আমি অপশন করে মাছ দেবো, যার দাম তার কোনো আমি না, 1 কিলো করে দেবো, 1 কিলো দাম বলো। 280, 280, 300, 300, 300, 300, 300, 300, 300, 300, 300, অল্প দেবো।
2 কিলো তাহলে 2 কিলো।
300, 300, 10, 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 350, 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 400 বিট দেবো, 400 বিট,
বলদা
400 বিট, 350 টাকা নেই, একেও 350, 350 টাকা নেই, একেও 350, 350 বই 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 নেই, একেও 350। আচ্ছা 350 টাকা সব কথা ভাই।
80 টাকা করে লোক, 80 টাকা।
এই হাত দে তো এখান থেকে। 3 kilo, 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 350 টাকা করে। অল্প দে।
কি ইউটিউবে করছিস নাকি?
হ্যাঁ ব্যাস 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 ব্যাস।
কবে থেকে?
3 কিলো 200, 3 কিলো 200।
মেলা
নিয়ে আয়, নিয়ে আয়। 350 টাকা করে রাহুল। ওরা তোমার দিয়ে দিলাম তো, মাথাটা দিয়েছি তো। 350 টাকা করে রাহুল। 3 কেজি কত? 200। 3 কিলো 200।